হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমি আজকে তেলাপিয়া মাছ দিয়ে বরবটি রান্না করব। প্রথমে আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখাইয়ে ভালো করে বাইচা নিতেছি, কারণ কড়াইটা ছিল তো নতুন কড়াই, আর সেই জন্য মাছগুলো একটু লাইকে গেছে, সমস্যা নাই, হয়ে যাবে। এখন পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে তারপর এখানে আমি বরবটিগুলোর সাথে দুটো আলু দিয়ে দিছি, সেগুলোকে ভালো করে ভেজে একটু পরিমাণ মতো জল দিয়ে আমি হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া এগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি তার মধ্যে জল ঢেলে দেব। তারপর মাছগুলোকে দিয়ে দিব, কারণ বরবটিগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ বলক আসার পরে এগুলো আমি দেখবো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে। সেই পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দেবো। দেখেন আমার বরবটি দিয়ে তেলাপিয়া মাছটা খুবই সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।